ভারত আমাদের ডাকছে, রক্ত দিয়ে রক্তকে ডাকছে। আর সময় নেই, অস্ত্র তোলো, ঈশ্বর চাইলে শহীদের মৃত্যু বরণ করে নেব আমরা। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধুমাত্র রক্ত দিয়েই স্বাধীনতা জয়লাভ করা সম্ভব। শুধুমাত্র চিন্তার জন্য কারও মৃত্যু হতে পারে, কিন্তু সেই চিন্তা আজীবন অমৃত থাকে। একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই চিন্তা। টাকা পয়সা দিয়ে কখনো স্বাধীনতা জয় করা যায় না। স্বাধীনতার জন্য দরকার সাহস, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। আমাদের দেশের সকলের সমস্যা হল দরিদ্রতা, রোগ, অশিক্ষা। যেদিন মানুষের সামাজিক চেতনা বোধ হবে, সেই দিন এই সমস্ত সমস্যার সমাধান হবে। সর্বদা সত্যতার মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে। নিজের প্রতি সৎ হলে সারা বিশ্বের প্রতি কেউ অসৎ হতে পারবে না। জীবনে প্রগতির আশা ব্যক্তিকে যে কোনো প্রকার ভয় এবং সন্দেহ থেকে দূরে রাখতে সাহায্য করে। যদি জীবনে সংগ্রাম, ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা চুপ করে বসে থাকব না বা থাকা উচিত নয়। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে। সত্যকে গ্রহণ করতে হবে। স্বাধীনতার জন্য নিজের রক্ত দিয়ে মূল্য প্রদান করা আমাদের কর্তব্য। নরম মাটিতে জন্ম নিয়েছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। মানুষ যতদিন বেপরোয়া, ততদিন সে প্রাণবন্ত। প্রকৃতির সঙ্গ না পেলে জীবনটাই বৃথা, ঠিক যেন মরুলোকে নির্বাসনের মতো। স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হল অন্যায়ের সঙ্গে আপোষ। জগতের সবকিছু ক্ষণভঙ্গুর। শুধু একটা জিনিস ভাঙে না, সে বস্তু, ভাব বা আদর্শ। যে সৈনিকরা সর্বদা তাদের জাতির প্রতি বিশ্বস্ত থাকে, তারা সর্বদা তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, তারা অজেয়। রাজনৈতিক দর কষাকষির গোপনীয়তা হল আপনি যা যা করছেন তার চেয়ে বেশি শক্তিশালী দেখানো। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ ও গভীর, এটি কোনোভাবেই পরিমাপ করা যায় না। একজন সত্য সৈনিকের সামরিক এবং আধ্যাত্মিকতা উভয়েরই প্রশিক্ষণ নেওয়া উচিত। ইতিহাসে কোনো বাস্তবিক পরিবর্তন আলোচনার মাধ্যমে করা সম্ভব হয়নি। বিভিন্ন সভ্যতার ও শিক্ষার সংঘর্ষের দরুন চিন্তাজগতে বিপ্লব উপস্থিত হয়। এই বিপ্লবই জাতির চৈতন্যের লক্ষণ।
সত্য এবং ত্যাগ এই দুইটি আদর্শ রাজনীতির ক্ষেত্রে যতই লায়ক পাইতে থাকে, রাজনীতির কার্যকারিতা ততই হ্রাস পাইতে থাকে। স্বাধীনতা সংগ্রামী বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুপ্রেরণাদায়ক জীবনের উক্তিসমূহ নিয়ে ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।